আমরা তো নবীজির থুতু মোবারক হাতে নিতে পারি নাই, আমরা তো নিজের মুখে মালিশ করতে পারি নাই, আমরা তো নিজের বুকে মালিশ করতে পারি নাই। শুধুমাত্র ইয়া রাসূলুল্লাহ বলেছি, তাতেই আমি বেদাতি হয়ে গেছি। শুধুমাত্র নবীকে দাঁড়ায়া সালাম দিয়েছি, তাতেই আমাদের বন্ধু ফতোয়া দিয়েছে। তারা কি ওই বুখারীর হাদিসটা পড়ে নাই? হযরত উরওয়া বলে রাসূল ওযু করতে লাগলেন, কানু ইয়াক্তাতিলুনা, নবীজির সাহাবায়ে কেরাম আজকে আপনারা ভিড় করছেন মাহফিল শোনার জন্য। আর মদিনার মানুষ মাহফিল শুনতে যায় নাই, মদিনার মানুষ নবীর কুলির পানি নিতে গিয়েছে। আপনি কোথায় যাবেন বন্ধু? সাহাবায়ে কারাম ইয়াক্তাতিলুনা, নবীর ওযুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা করছে। আমি কুলি করলে কে নেবে, কিন্তু রাসূল কুলি করছে। সাহাবায়ে কারাম বলেন, নবীরে আপনারে পেয়ে আমরা ধন্য হয়েছি, আমরা আপনার কুলির পানি নিব। আমার নবী নাকে পানি দিলেন, সাহাবায়ে কারাম নাকের পানিগুলো নিয়ে নিলেন। আমার নবী কদম মোবারক ধৌত করলেন, সাহাবায়ে কারাম নিয়ে নিলেন। হযরত উরওয়া বলছে, যারা সামনে ছিল ওরা নবীর ওযুর পানি মুখে বুকে পিঠে লাগাইলো, কিন্তু যারা দূরে ছিল ওরা তো পায় নাই। তো ওরা যারা পায় নাই ওদের কি হয়েছে? যে যারা পায় নাই ওরা সামনের দিকে এসে যারা পেয়েছে তাদের পিঠে মুখে বুকে চুমু দিয়া বলে, তুমি তো ধন্য হয়েছ, নবীর অজুর পানি পেয়েছো, আমি যেহেতু পাই নাই তোমার চুমা দিয়া নবীর অজুর পানিটা একটু বরকত নিতে চায়। সাহাবায়ে কারাম আমাদেরকে নবীর তাজিম শিখিয়ে দিয়ে গেছে। যে মুস্তাফা পুরা দিনভর জিন্দেগি আমাদের জন্য কাটিয়েছে, সেই নবীকে আমি কেমনে বলি মরা, সেই নবীরে কেমনে বলি পচা, সেই নবীরে কেমনে বলি দেখে দেখে পড়তে পারে না, সেই নবীরে কেমনে বলি নিজের কোনো ক্ষমতা নাই, সেই নবীরে কেমনে বলি কাল হাসরের ময়দানে কোনো উপকার করতে পারবে না। তুমি আমার ভণ্ড বলেছ নবীর পক্ষে কথা বলার কারণে, তুমি আমারে ভণ্ড বলেছ নবীর পক্ষে দাঁড়িয়ে তোমার স্কলারের বিরুদ্ধে বলার কারণে। শুনে রেখো, কবরে তোমার স্কলার আসবে না, কবরে আমার মুস্তাফা আসবে। আমি মুস্তাফাকে বলবো, মদিনার ফেরিওয়ালা ছিলাম, মদিনার ফেরিওয়ালা ছিলাম, মদিনার ফেরিওয়ালা ছিলাম, ইয়া রাসূলুল্লাহ বলেছিলাম, ইয়া নবী সালাম আলাইকা বলেছিলাম, মিলাদ নবীর পক্ষে কথা বলেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, উম্মতের আপনার নবীর উম্মত দাবি করে যারা বেয়াদবি করেছিল তাদের পক্ষে নয়, মুস্তাফা আপনার পক্ষে কথা বলেছি। তুমি বকা দাও বন্ধু তোমার স্কলারের কারণে, তুমি বকা দাও বন্ধু তোমার পক্ষে কাজ করতে পারি নাই। শুনে রেখো, কবরে তোমার স্কলার আসবে না, কবরে আমার রহমতে আলম আসবে। শুনে রেখো, হাসরে আমি যখন সূর্যের তাপে আমার মগজ সিদ্ধ হয়ে পানি বের হয়ে যাবে, তোমার স্কলার বলবে না ধরো পানি খাও, আমার দালালি করেছো, কিন্তু আমার মুনিব বলবে তুই দাঁড়িয়ে আছিস কেন সূর্যের নিচে, তুই না ইয়া রাসূলুল্লাহ বলেছিলি, তুই না আমি নবী নবী করেছিলি, আয় তোর বাবা তোর পরিচয় দেয় নাই, তোর মা তোর থেকে দূরে সরে গেছে, তোর ভাই তোর পরিচয় দেয় নাই, আজকে তোর কেউ যখন নাই তোর মনিব খুলে দিয়েছে, আয় তোরা আমি পানি পান করায়া দিব। আমি কি ওই নবীর পক্ষে কথা বলবো না? আমি কি ওই নবীর পক্ষে দালালি করব না? আমি কি ওই নবীর পক্ষে গিয়ে বেয়াদবে রসুলের বিপক্ষে বলবো না? তোমার দরবারে, তোমার কদমে আমি বিচার দিয়ে গেলাম। যদি মনে হয় আমি অশুদ্ধ, যদি মনে হয় আমি সঠিক নয়, তুমি আমার গালি দিও, তবে তোমার গালিকে আমি গলার মালা দিয়ে দিলাম। কারণ আমি কাল কবরে গিয়ে বলবো, নবীরে আমার অ্যাম্বাসেডর বলেছে, আমাকে ফেরিওয়ালা বলেছে, আমি তো মদিনাওয়ালার ফেরিওয়ালা। তোমার তো আমার সার্টিফিকেট থাকবে, তোমার ওই সার্টিফিকেট আমি মদিনাওয়ালাকে দেখাবো। তুমি বলেছো আমাকে ফেরিওয়ালা, তুমি ডেকেছো আমাকে অ্যাম্বাসেডর, আমি আমার নবীকে বলবো মদিনার ফেরিওয়ালা আজ মদিনাওয়ালার কদমে চলে এসেছে। আমার আমল এটাই, সেই জন্য তুমি আমাকে গালি দাও, আমি তোমাকে গালি দিব না। তুমি আমাকে বকা দাও, আমি তোমাকে বকা দিব না, কারণ আমার মনিব শিখিয়েছে গালি দিলে তুমি ভালোবাসাটা দিয়ে দাও।